হ্যালো গাইস, আজকে আপনাদেরকে বলবো কলিজা কাঁপানোর মতো কষ্টের কথা। তুমি আমাকে বারবার একটা কথা সব সময় কেন বলো, ওর এত আছে, তার এত আছে, তোমার কেন নেই? তুমি বারবার কেন অন্যদের সাথে আমাকে তুলনা করো? তবে তোমাকে একটা কথা বলি শোনো, রাস্তায় কত মহিলারা তার স্বামীকে নিয়ে রাস্তায় ভিক্ষা করে, আর সেই মহিলাটির সামনে দিয়ে কিন্তু নামি দামি গাড়িতে স্বামী স্ত্রী তার সামনে দিয়ে যায়। কো তখন তো সেই রাস্তায় ভিক্ষা করা মহিলা তার স্বামীকে বলে না যে তোমাকে নিয়ে আমি ভিক্ষা করি, আর অন্যরা নামি দামি গাড়িতে স্বামী স্ত্রী ঘুরে ফিরে। তখন তো সেই মহিলাটি বলে না তার স্বামীকে যে তুমি আমাকে নিয়ে নামি দামি গাড়িতে ঘুরতে পারো না কেন? হসপিটালে লাখো মহিলার স্বামী পড়ে আছে, কারো নাই পা, কারো নাই হাত, আর না জানি কত কি রোগে ভুগছে। আর আমার তো হাত পা আছে, কোনো রোগ নেই। তোমার তো আমাকে নিয়ে খুশি হওয়া উচিত। আমি তো প্রাইভেট চাকরি করি, সংসার চলার মতো টাকা পাই। কত মানুষ ঘর থেকে সকাল বের হয় আর ফিরে আসে না, গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যায়। আর আমি তো অফিস থেকে ঠিক সময় মতো সুস্থ অবস্থায় বাড়িতে চলে আসি। আমি যখন অফিস থেকে এসে দরজার সামনে দাঁড়াই, দরজা খুলে দিয়ে আমার দিকে চেয়ে মুচকি হাসি মারবে তা না, অফিস থেকে আসার সঙ্গে সঙ্গে অন্যদের সাথে আমাকে নিয়ে তুলনা করতে শুরু করো। তোমার যদি অন্যদের সাথে তুলনা করতে ভালো লাগে তাহলে তাদের সাথে তুলনা করো যে মহিলা তার স্বামীকে নিয়ে ভিক্ষা করছে। সারাক্ষণ শুধু কম্পেয়ার কম্পেয়ার কম্পেয়ার, এসব কথা শুনতে শুনতে আমি বোর হয়ে গেছি। তোমাকে বোঝাতে বোঝাতে আমি বোর হয়ে গেছি। আর কতবার আর কতবার তোমাকে বোঝাবো?